একজন অন্ধ ব্যক্তি যখন চোখে দেখে, প্রথম অবস্থায় তার হাতে থাকা লাঠিটা ফেলে দেয়, কারণ ওই লাঠিটা তার আর প্রয়োজন নাই। এক সময় যে লাঠির দ্বারাই সে চলাফেরা করত এবং পথ দেখাতো ওই লাঠিটাই, সেই লাঠিটাই সে ফেলে দেয়। তেমনি ভাই, আমি আপনি অনেকই আছে, মা বাবার হাত ধরে বড় হলাম, কিন্তু ওই মা বাবাকে চিনলাম না, শুধু মা বাবাকে কষ্ট দিয়েই গেলাম। ওই অন্ধ ব্যক্তির মতো হাতে থাকা লাঠি যেমনি ফেলে দেয়, তেমনি আমরা আমাদের মা বাবাকে একটা ডাস্টবিনে ফেলে দিয়েছি। তাই ভাই, একটু চিন্তা ভাবনা করে জীবনটা পরিচালনা করুন। যার হাত ধরে বড় হয়েছেন তাকে একটু খেয়াল রাখেন। এই পৃথিবীতে মা বাবার মতো আর কেউ নাই। আপনাকে যদি প্রকৃত সুখ পেতে হয় তাহলে মা বাবাকে ভালোবাসতে হবে, তাহলে আপনি প্রকৃত সুখ পাবেন, তাছাড়া পাবেন না। আর আপনি অনেক বড় লোক হয়ে গেছেন আজ, অনেক কোটি টাকার মালিক, বাবা কৃষক, বাবার পরিচয় দিতে লজ্জা বোধ করেন কি এমনও লোক আছে যে কিনা সকাল বিকাল দুপুর রাত পর্যন্ত পরিশ্রম করে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে আপনি লেখাপড়া করে আজ যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন, সবটুকুর অবদান আপনার সেই বাবার, যে বাবা কঠোর পরিশ্রম করে আপনাকে পড়ালেখা করাইছে। আজ তাকে আপনি পরিচয় দিতে লজ্জাবোধ করেন অন্যজনের কাছে। আর একটা কথা, মা, মা শব্দটা শুধু শব্দ না, এটা একটু মধুর। আপনি একটা জিনিস ভেবে কথা বলেন, যখন আমরা পৃথিবীতে আসলাম, যখন আমরা না খাই, আমরা যখন কোনো কিছু খাই না, তখন মা কত কষ্ট করে বলে, বাবা এটা খাও ওটা খাও, কিন্তু আমরা তবুও খাই না, জোর করে মুখের ভিতরে তুলে দেয়, তারপরে খাওয়া দাওয়া করি। কিন্তু ভাই, আজ সেই মাই সেই বাবাই পড়ে আছে রাস্তায়, পড়ে আছে এমনও ময়লা জায়গায় যেখানে থাকা উচিত না তাদের। তাদেরকে যদি বলা হয় যে আপনার ছেলে মেয়ে যদি আপনি বদদোয়া করেন, তারা বলে কি জানেন? তারা একটা কথাই বলে যে আমার ছেলে মেয়ে সুখে থাক, তারা অট্টালিকায় সুখে থাক, যে যেখানে আছে সেখানেই সুখে থাক, আমি আর বাঁচবই কয়দিন, আল্লাহ যেন তাদেরকে সুখে রাখে। কথাটা দেখেন, আপনার বাবা মাকে কষ্ট দেওয়ার পরেও কিন্তু এরকম কথা বলবে, আপনাকে কখনো কুদোয়া দেবে না। আর একটা জিনিস ভেবে চিন্তে দেখবেন, আপনার বউকে অনেক কিছু দিচ্ছেন, অনেক কিছু, তবুও মন পাবেন না, তবুও মন পাবেন না। আর আপনার মাকে বা বাবাকে একটা কাপড় যদিও কিনে দেন, অনেক খুশি হবে তারা। আমি আপনি এমন একটা লোক হয়ে গেছি যারা কিনা মা বাবাকে অবহেলা করছি। তাই আর মা বাবাকে অবহেলা না করে যার মা বাবা আছে সম্মান করতে শিখুন, খেয়াল করুন। আর যার মা বাবা নাই সে বোঝে মা বাবার কি একটা অবদান। আপনি আমি সকলেই চাই এই দুনিয়ার সুখে থাকতে, পরকালে সুখে থাকতে। পরকালে যদি সুখে থাকতে চান ভাই, তাহলে যদি বাবা মাকে যদি অত্যাচার করেন এবং খাবার না দেন, থাকার কোনো জায়গা না দেন, আপনি নিশ্চিত জাহান্নামী হবেন। এটা আমি বলে দিলাম। আপনার টাকা আছে, পয়সা আছে, আজ বইয়ের কথা শুনছেন, মা বাবার কথা শুনছেন না। যেদিন আপনার ওই টাকা পয়সা কমে যাবে, বউ আপনার থেকে চলে যাবে, বউ আপনার থেকে চলে যাবে, কিন্তু আপনার মা বাবা কখনো আপনাকে ছেড়ে যাবে না। একটু ভেবে চিন্তে ডিসিশনগুলো নেবেন। বউ বলবে যে তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। আরে বোকা, আমরা এমন একটা বোকা লোক, বউয়ের কথাই শুনে মাকে বৃদ্ধাশ্রম, ডাস্টবিনে কিংবা রাস্তায় ফেলে রেখে আসি, তাদের কোনো খোঁজ খবর রাখি না। এই দুই দিনের সুখের জন্যে আমরা আমাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। সুখ ওটা না, সুখ হচ্ছে এটা যেটা তুমি উপভোগ করো। তুমি মা বাবাকে সম্মান করো, খাবার দাও, খাওয়া দাওয়া করাও এবং তাদেরকে যত্ন করো। একদিন তুমিও সুখী হবা। তুমি নিজে নিজে ভাববা, হ আমি সুখী, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী আমি।
তাই ভাই, মা বাবাকে কষ্ট দিয়ে না, মা বাবাকে কষ্ট দিয়ে এই পৃথিবীতে কেউ সুখে থাকতে পারেনি। যত কোটি কোটি টাকার মালিক আছে, আমি গ্যারান্টি দিচ্ছি, যত কোটি কোটি টাকার মালিক আছে, বাবা মাকে যদি একটা কষ্ট দিয়েছে তার ধ্বংস নিশ্চিত।